1150 টাকায়, চাইলে 2100 টাকা বিক্রি করতে পারি ভাই।
1150 টাকা
আমার ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে কম দামে বিক্রি করা।
ভাই।
জামাটা কি অবস্থা ভিজে দেখেন, এই আগুন পড়া গরমে আমি এটা দিচ্ছি অনলি 1750 টাকা। কি হয়তো মনে করতেছি এই দুনিয়া আমি পারবো, পেয়ে যাবো, একজনের সাথে একটা প্রতারণা করে ফেলেছি, একজনকে ধোকা দিয়ে ফেলেছি, একজনের হক নষ্ট করে ফেলেছি, এটাতে মনে করতেছি যে আমার হয়তো আমি জিতে গেছি, কিন্তু আল্লাহ ভাই বলতেছি আপনারা ঠকে গেছেন ভাই। যারা যেভাবে ঠকাইছেন তওবা করে ফেরত আসেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তওবা মৃত্যুর আগে কবুল করেন।
করেন। আচ্ছা
ভাই এই কথাটা বলবো এতটুকু জাস্ট বোঝানোর জন্য এই কথাটা বলা, একটা মেসেজ দেওয়া, আমার যে প্রিয় ভাই বন্ধুরা আছে তাদেরকে এই কথার মাধ্যমে একটা মেসেজ দেওয়া যে আমরা কখনোই কারোর সাথে কোনো ব্যাপারে প্রতারণা করবো না, এক।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছ থেকে যারা পণ্য নেবেন ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনোভাবে প্রতারিত হবেন না, কোনোভাবে ঠকবেন না।
ঠকবেন না।
যদি আপনার কাছে মনে হয় যে আপনি ঠকে গেছেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার প্রতিষ্ঠানের লোকের সাথে যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ আপনাকে সর্বোচ্চ আপনার বিল যে মানে ঠান্ডা হয়ে যাবে এরকম সাপোর্ট আমরা আপনাকে দিব।
আচ্ছা এই আচ্ছা, এখন তো অনেক কথা হলো, এখন প্রাইসটা কত ভাই আসলে?
এটা ভাই আমি চায়নার সেনজেন সিটিতে যে প্রোডাক্ট গুলো চলে ওদের কান্ট্রির জন্য, চায়না কিন্তু রিচ কান্ট্রি ভাই, ইউএস এরও গনে না ওরা ওই কান্ট্রি।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
এন্ড সেনজেনের ভিতরে যে সিটিটা আছে সেই সিটিতে মিনিসোতে এই প্রোডাক্ট আমি দেখেছি বাংলা টাকায়, বাংলাদেশি প্রাইসে ওদের খুচরা মার্কেটে এটা 3500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি এই প্রোডাক্টটা আজকে মাত্র অনলি, এই যে দেখেন বক্সটা কি প্রিমিয়াম হবে ভাইয়া, এটা হচ্ছে the little monster double spray cool fan, বুঝতে পারছেন, এন্ড সাউন্ডলেস একটি ফ্যান।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই প্রোডাক্টটা আমরা আজকে দিব অনলি 1150 টাকায়, চাইলে 2100 টাকা বিক্রি করতে পারি ভাই, কেউ আমাকে ধরতে পারে না ভাই, বিলিভ করে।
1150 টাকা। তাই
আমার নিজে আমি বললাম তো ভাই, আমার ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে কম দামে বিক্রি করা, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
কম দামে বিক্রি করবো, সারা জীবন বিক্রি করবো, মানুষের দোয়া নিয়ে ব্যবসা করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনি আমাকে এই যে দেখেন আমার হাতে রাখছি, হাতের অবস্থা কি দেখেন, আপনারা বুঝতে পারবেন আমার জামাটা কি অবস্থা ভিজে দেখেন, তো আপনারা বুঝতে পারবেন যে আমরা কোনো ফেক রিভিউ করি না।
একদম মানে আইস হয়ে গেছে, আইস হয়ে গেছে ভাই।
এখানে অনেক ব্লগার আছেন, অনেক ভিডিও ম্যান আছেন, ওনারা দীর্ঘদিন আমার এখানে ভিডিও করে, আল্লাহর অশেষ মেহেরবানি।
আচ্ছা
আমার এখান থেকে আজকে আমি ছোট থেকে এখানে ভাই, কেউ যদি বিজনেস শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিঃস্বার্থে আপনাদেরকে শিখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ফ্যানে তো দেখলাম, এখন যে এটার পাশাপাশি বড় ফ্যান গুলো রয়েছে, এই লাইটও জ্বলতেছে, এলইডি।
ভাইয়া এখানে বড় ফ্যান আছে, আমি রিমোট আছে, কোন রিমোট চলে বা না চলে আমি জানি না, না একটু রিমোট হাতে একটু রাখেন, অন্য রিমোট।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বড়টা যে কথাটা বলতেছেন, এই বড়টা হচ্ছে আমাদের আরেকটা মিস্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা লাস্ট গত ইয়ারে আমরা বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করি, আমরা ফার্স্ট লঞ্চ করি, এবং এই বছর আমাদের দেখা দেখি অনেকে এনেছে, কিন্তু এটার মধ্যে আমার কাছে অনেক রিভিউ আছে, কোয়ালিটি অনেক মেকিং করে আনা হয়েছে।
আপনাদের শুধু আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটা যাদেরকে দিয়েছি আল্লাহর অশেষ মেহেরবানি, হ্যাঁ অটো মুভিং হচ্ছে, হ্যাঁ এটার সাথে রিমোট আছে, ছোট্ট একটি ফ্যান, এসি একটি ফ্যান, এটার সাথে রিমোট আছে, এটার সাথে আপনার ডাবল ফ্যান আছে এবং এটা মুভ করে।
এটা কি অটো ঘুরতেছে? আবার রিমোটও আছে এটার সাথে? ওরে ভাই, আচ্ছা আচ্ছা
আবার এটা দিয়ে চাইলে আপনি রিমোট দিয়ে ফ্যান চালু করতে পারবেন। একটু কাছে আসেন, আমি আপনাকে জাস্ট এই যে ফ্যানটা অন করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা উপরে ফ্যানটা চলতেছে, এখন আবার নিচের ফ্যানটাও ছেড়ে দিচ্ছে, দুটো একসাথে চালানো।
ওরে ভাই, দুইটা একসাথে চালানো যায়, সিঙ্গেলে চালানো যায়।
হ্যাঁ জি। এবং এই লাইটটি এইটাকে আপনি আবার ফোল্ডও করতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই, একের ভিতর এত কিছু।
একের ভিতরে এত কিছু। এই প্রোডাক্টটার দাম গত বছর আমার এখানে বিক্রি হয়েছে 2800 3000 টাকা।
আচ্ছা,
এই বছর রোজার আগেই বিক্রি হয়েছে 2600 টাকা।
এখন কত রাখতেছেন?
এখন এই আগুন পড়া গরমেও আমি এটা দিচ্ছি অনলি 1750 টাকা।
কি বলেন ভাই, আপনি কি মাথায় মানে কুল হয়ে গেছেন কি? এত কুল হয়েছেন ভাই?
এবং কি যারা পাইকারি নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা, আরো কমে দিবেন?
আমাদেরকে সাথে ব্যবসা করলে আমরা এমন ভাবে আপনার ব্যবসার এটা বুঝাই দিব ইনশাল্লাহ এক একটা সিজনে এই গরম পড়লে আশা করি আপনারা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের যত প্রোডাক্ট আছে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আমরা তো গুণগত মান বা এটা সিস্টেম গুলো দেখলাম, কিন্তু এটা গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
ভাই আসলে বেসিক্যালি এগুলো ওয়াটার কুলার তো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা
তারপর আমার পক্ষ থেকে যেহেতু আমরা একটা ব্র্যান্ড শপ এবং অতীব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ভোক্তার স্বার্থে ক্রেতার স্বার্থেই আমরা কোরবানি হতে always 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 অলওয়েজ আমরা মানে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথায় ভোক্তা অলওয়েজ রাইট, ক্রেতা অলওয়েজ রাইট। সেই ক্ষেত্রে আমরা 1 ইয়ার একটা সাপোর্ট ওয়ারেন্টি দিব। যে কোনো প্রবলেম হবে আপনারা 1 ইয়ার না, যত বছর আপনার কাছে এই প্রোডাক্টটা থাকে অত বছর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, না আর কোনো কথা নেই, কিন্তু আপনার এই শপে আসবে বা আপনি কিভাবে তারা পাবে যদি একটু বলে দিতেন।
আর কোনো কথা আছে ভাই? আমি অনেকগুলো ক্যামেরা আছে, সবাইকে বলতেছি যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের সকলকে আসসালামু আলাইকুম এবং কি মোবারকবাদ।
আচ্ছা
আমাদের বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে সি ব্লক এই প্রতিষ্ঠানটার বিলবোর্ডটি একটু সবাই দেখিয়ে দিবেন।
আচ্ছা
আমাদের এই বিলবোর্ডটি কিন্তু আমরা চাইলে লাক্সারি করতে পারি।
আচ্ছা
রুবেল ভাই আপনি পুরো উপরের বিলবোর্ডটি একটু দেখাবেন।
আচ্ছা
আমাদের মেইন বিলবোর্ডটা, আমাদের এই বিলবোর্ডটা একটু পুরনো হবে, কারণ আমার এই শোরুমের এজ কত জানেন?
আচ্ছা, কত বছর?
আমার এই শোরুমের বয়স 12 ইয়ার্স প্লাস।
ওরে ভাই, অনেক বছর।
আমি বেশি কিছু বলবো না, এই শোরুমের বয়সটাই হচ্ছে 12 ইয়ার্স প্লাস। তো আমরা জাত ব্যবসায়ী কলেজের ভাই বন্ধুরা যারা আমাদের কাছ থেকে পণ্য ডেলিভারি নিতে চাচ্ছেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি শোরুমে এসে ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারবেন।
আচ্ছা
বিলবোর্ড তো দেখিয়ে দিয়েছি।
আচ্ছা
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের সি ব্লক, সি ফর ক্যাট, মার্কেটের সি ব্লক এসে এই যে বিলবোর্ড টিপস ইলেকট্রনিক্স, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আর কেউ না হচ্ছে যদি খুঁজে না পায় খালি সার্চ করলে হবে, যে কি সার্চ করলে হবে আপনার তো করলে আপনি ফার্স্ট পেয়ে যাবেন।
ইনসাফ ইলেকট্রনিক্স ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, টিপস ইলেকট্রনিক্স দিলেই পেয়ে যাবেন, গুগলে দিলেই পেয়ে যাবেন আমাকে।
আচ্ছা তাহলে,
আমার ছবি দিয়েও গুগলে সার্চ দিলে আমাকে আশা করি আমার ফুল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা তাহলে
এবং আমার ওয়েবসাইট www.insafelectronics.com।
আজকের জন্য এ পর্যন্ত, নেক্সট আবার ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু।